আলম।
হুম, তোমার আব্বার নাম?
কাদের পরানি।
কি মূল্যে এটা খাচ্ছিলা?
এটা আমাদের দলিল আছে, আমাদের এই আমার দাদার সম্পত্তি, বাপ দাদার সম্পত্তি।
হুম,
তার বাদে আমার আর এক জ্যাঠা ছিল তাই খাই ওইদিকে, ওই দাগত আমরা খাই এইদিকে। এখান থেকে বারাবুর গাছ আছিল নিম্ন মনে করেন যে এই একশো গাছ আছিল, গাছগুলো এখন বেচতে গেলে তাও তিন চার পাঁচ লাখ টাকা।
তোমার প্রায় কত টাকার ক্ষতি হবে হচ্ছে?
ওই তো এখন ধরেন সাত সাত ছয় সাত লাখ আট লাখ নয় টাকা ক্ষতি।
এই ক্ষতিটা করলো কেনা?
ক্ষতি করলো এলে হলে কার বাবলুরা আর এই যে বাসারা, এরা সবাই মিলে এসে আন্তরিক গাছ করে হুমুতে বাসা, তা বাদ দে হুরমুত, তা বাদ দে উমুর, তা বাদে বাবলু এজাক, তা বাদ দে ইদয়, তা বাদে ইংরেজ মাপু ফজলু, এলে ঝুমুর টুমুর এলো আমি ব্যাগগুলি।
তুমি আর কি একটা চাচ্ছ সুষ্ঠু,
হ্যাঁ, আমি আর একটা সুষ্ঠু বিচার চাই। এই হলো কথা।
যে আমার পরে এত টাকার ক্ষতি হয়েছে, তাই না?
হ্যাঁ, এত টাকা ক্ষতি হয়েছে।
ওরা ওরা কি মূল্যে
ও কালাই বুনছিলাম, এগুলো কালাই দেখেন, কালাই এই যে বড় বড় হয়ে গেছিল কালাই, সেই কালাইগুলো ভাঙিয়ে দিয়ে গেল। তা বাদ দিয়ে মনে করেন ওটি ভুট্টা ছিল, সেটা লুটপাট করে নিয়ে চলে গেছে।
ভুট্টা ওদিকটা ভুট্টা নিয়ে
এলে সব লুটপাট করে নিয়ে গেছে না?
আর সব লুটপাট করে নিয়ে গেছে, এলাকার মধ্যে কোনো লোকই ঢুকতে দেয়নি। আমরা তো এলাকার দুর্বল লোক, আমরা তো আর কারোর সাথে কাজে ফাসাদ বুঝি না।
অসহায় অসহায় ব্যক্তি, সবচেয়ে অসহায় ব্যক্তি।
অসহায় ব্যক্তি, তাই না?
আজ পর্যন্ত নিজের নামটাও সই জানি না, তাহলে আমরা কি ধরনের লোক বুঝেন?
হুম, তো এতে তোমার ক্ষতি।
স্যার এটা বাচ্চা তুলে এসে খারাপ হচ্ছে, তাকেও ধাক্কা দেখে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তাকেও ধাক্কা দেখে দিচ্ছে।
বাচ্চা তো বাচ্চাকেও
আমাদের
এখন এতে চাচ্ছ কি যে তোমরা একটা সুষ্ঠু
খারাপ। বিচার চাই স্যার, আমরা
হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই।
বিচার চাচ্ছ।
হ্যাঁ,
অসহায় মানুষ, খুব গরিব মানুষ।
ওই যে বাঁশ নিয়ে যাচ্ছে, ওই যে বাঁশ নিয়ে যাচ্ছে, ওই যে
ওই দেখেন বাঁশ, ওই দেখেন,
ওই দেখেন ওমরে
বাঁশ, ও যে বাঁশ নিয়ে যাচ্ছে,
দেখছেন,
ও দেখেন ওমরে,
ওই যে আরে কলার গাছের আউলে, ওই যে
ওই দেখেন বাঁশ খুঁটে এলে
এই
কলার গাছ
ওই যে এলে বেমাক নিয়ে যাচ্ছে।
কলা গাছের
যাক, এতে আমার সুষ্ঠু একটা বিচার চাচ্ছ, তাই না?
হ্যাঁ, এটা সুস্থ একটা আমাকে না বিচার বিচার দিবেন, এই হলো কথা।
আমরা এলা খুবই সুস্থ অসহায়, মানে এত অসহায় আগে কিছু নাই,
বাঁশ বোঝা বান্ধিছে।
আমাকে মনে করেন কিছু নেই, আমরা তো কাগজপাতি আমার বাপ দাদা সেদিন পৃথক করে দিয়ে গেছে।
আর এলা সুস্থ বিচার চাই।
আমার বড় আব্বাক দিয়ে গেছে ওই দাগে, আমার এক গেছে এই দাগে।
হুম, আপনাকেও কি মারছে না?
হ্যাঁ,
কে কে মারলো?
হুরমুদ শহীদুল।
তারা মারছে। তা আপনি আর কি চাচ্ছেন একটা,
হ্যাঁ, বিচার চাচ্ছে, সুস্থ বিচার।
যে আপনি মারে এগুলা দখল করে নিয়ে গেছে না?
হ্যাঁ, দখল করে নিচ্ছে।
ভুট্টো মুট্টো সব তুলে গেছে।
এটা হচ্ছে আপনার দাবি।
হ্যাঁ।
হ্যাঁ, মানুষ নাই দেখে ওরা তখন।